ঘটা করে গ্লোবাল সুপার লিগে যাচ্ছে rongpurriders। জার্সি উন্মোচন, স্কোয়াড পরিচিতি সবই করেছে ওরা আনুষ্ঠানিকভাবে। রংপুর স্কোয়াডে ShakibAlHasan নেই, অথচ গুঞ্জন অলরাউন্ডারে থাকার কথা ছিল। টিম ডিরেক্টর শানিয়ান তানিম জানিয়েছেন, দেশের বর্তমান পরিস্থিতির কথা বিবেচনা করেই সাকিবকে দলে নেয়নি রংপুর। বিতর্ক এড়াতেই এমন সিদ্ধান্ত। বলেন, ওরকম নির্দেশনা আসেনি যে সাকিবকে নেওয়া যাবে বা যাবে না, এটা টিম ম্যানেজমেন্টের সিদ্ধান্ত ছিল। আমাদের দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে সাকিবকে নিলে প্রতিক্রিয়া কী হতে পারে এটা আমার জানা নেই। রংপুরের অধিনায়ক নুরুল হাসান সোহান বলেন, ক্রিকেট যখন শুরু করেছি প্রথম থেকেই ক্রিকেটার ShakibAlHasanকেই চিনি। তার সাথে ড্রেসিং রুম শেয়ার করা উপভোগ্য এবং গর্বের ব্যাপার। যে কোনো দলেই আমি ওনাকে চাইব। ক্রিকেটার সাকিব এক দলে থাকলে অবশ্যই দল সুবিধা পাবে, যা বাংলাদেশ দল লম্বা সময় ধরে পেয়ে আসছে। ক্রিকেটার সাকিবকে এড়িয়ে যাওয়ার সুযোগ কারও নেই। সোহানের সুরে সুর মিলিয়ে শানিয়ান তানিম বলেন, আমরা ক্রিকেটের মানুষ, ক্রিকেটার সাকিবকেই চিনি, রাজনীতিবিদ বা অন্য কোনো পরিচয় চিনি না। ওনার সাথে যতটুকু কথা হয়েছে আশা করি উনিও পরিস্থিতি বুঝতে পারছেন। পরিস্থিতির কারণেই হয়তো নিতে পারিনি। rongpurriders কিন্তু গ্লোবাল সুপার লিগের প্রথম আসরের চ্যাম্পিয়ন। এবারও শিরোপা ধরে রাখার লক্ষ্য নিয়ে গ্লোবাল সুপার লিগে অংশ নিতে যাচ্ছে rongpurriders। দলটার স্কোয়াডও ঘোষণা হয়েছে কিছুদিন আগে। নুরুল হাসান সোহান শিরোপা জিততে আবারও যাচ্ছেন, এমনটাই অঙ্গীকার করেন। এবারের গ্লোবাল সুপার লিগ শুরু হচ্ছে দশ জুলাই গায়ানা থেকে। সেদিনই মাঠে নামে rongpurriders, প্রতিপক্ষ গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স। টুর্নামেন্টটি শেষ হবে উনিশ জুলাই ফাইনালের মাধ্যমে।